সদর অত্র প্রতিষ্ঠানের উদ্যোগে আয়োজিত অভিভাবক, ছাত্র এবং সুধী সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, ওলামা একরাম, সুধীবৃন্দ, অভিভাবকবৃন্দ, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে এই বৈঠকে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন, তাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সংক্ষিপ্ত কয়েকটি কথা বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ, যেহেতু সঞ্চালক মহোদয় একটা বিষয়ে শেষ করার আশ্বাস দিয়েছেন, তো একটা বিষয় শেষ করে দেবো ইনশাআল্লাহ। পরিস্থিতি একটু প্রতিকূল আমাদের জন্য, যার কারণে লম্বা কথা বলার সুযোগ নেই। আসলে বাস্তবতা অনেক কঠিন, মুখে বলা আর বাস্তবতা অনেক কঠিন। যদি 9টাতে প্রোগ্রামটা হওয়ার কথা ছিল, 9টাতে আমরা সবাই ঠিকমতো আসতে পারতাম, বক্তা, শ্রোতা, অভিভাবক সবাই, তাহলে এই যে একটা ঝামেলার মধ্যে পড়েছি, এটা কিন্তু হয়তো বা পড়তাম না। আমি 9টায় এখানে পৌঁছাবো এরকম মানসিকতা আমার রাজশাহী থেকে ছিল। তারপরেও ভাইয়ের সাথে কথা বলে যে না, আপনি 10টা আসলেই হবে, আমি কিন্তু 10টাতে এসে পৌঁছেছি। তো শ্রোতাও লাগবে সামনে, বক্তা সবার উপস্থিতি হলেই হতে পারে। যদি আমাদের শেখ একটু আসতে দেরি হয়েছে, আমি কিন্তু আলোচনাও করেছি, যদি সেই রকম হয় তাহলে আমি আগে কথা বলে নিই, শেখ পরে কথা বলবেন, কিন্তু পরিবেশ তাদের অনুকূলে ছিল না। এখন যদি এখন বিরতি দেওয়া হয়, আমি দুটো কথা বলছি, পরস্পরে ভুল বুঝাবুঝি না হয়। এখন যদি বিরতি দিয়ে দেওয়া হয়, কথার কথা সালাতের জন্য বিরতি, তো মিনিমাম 20 মিনিট বিরতি দিতে হবে। 20 মিনিট আগে সালাত পড়ে আসা সম্ভব নয়। এরপর আবার খাওয়া দাওয়ার একটা প্রসঙ্গ আছে, যারা এসেছেন সবার জন্য ওরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন। তো খাওয়া বিরতির পরে আবার এক জায়গায় গুছিয়ে বসে প্রোগ্রাম করা, খাওয়া দাওয়া করা তো অনেক কঠিন। যারা এগুলো অ্যারেঞ্জমেন্ট করেন তারা ভালো বুঝেন। এজন্য প্রসঙ্গতই ওনারা শেষ করে বাকি পাঠগুলো করবেন এমনটি চিন্তা করেছেন। তো যাকগে, গুরুত্বপূর্ণ সময় আর নষ্ট না করে সংক্ষিপ্ত দু একটি কথা, অনেকগুলো বিষয় থাকলেও মূলত দুইটি কথা বলবো। একটি বিষয় আজকে বলার জন্য আমাকে একটু বলা হয়েছিল, তার মধ্যে বিষয়টি হলো যে এই দ্বীনি প্রতিষ্ঠানে পড়ে দুনিয়াবি লাভ কি? আমরা তো সবাই আখেরাতের লাভ, মানে ধর্মীয় শিক্ষা অর্জন করে আখেরাতের লাভ নিয়ে অনেক আলোচনা হয়। তো আখেরাতের লাভ তো সবার জানা আছে কি হবে, তো দুনিয়াবি লাভ কি? এই প্রতিষ্ঠানে পড়বেন বা যে কোনো একটা দ্বীনি প্রতিষ্ঠানে পড়বেন, কোরআন এবং হাদিস শিখবেন, তো দুনিয়াবি লাভ কি আপনার? এই দুনিয়াবি লাভটা নিয়ে আমি দুটো কথা বলতে চাচ্ছি। আখেরাতের লাভ আলোচনা থাকলেও এখন আজকে আর ওই বিষয়ে নয়। তো দেখুন, শিক্ষার উদ্দেশ্য কি? এখানে ধর্মীয় শিক্ষা বা যারা ধর্ম নিয়ে পড়াশোনা করেছেন তাদের কথা বাদ দিলাম, যারা জেনারেল লাইনে পড়াশোনা করেছেন বা যারা মুসলিম নন তারা শিক্ষার কি সংজ্ঞা দিয়েছেন, তাদের সংজ্ঞাগুলো যদি আপনি বিশ্লেষণ করেন তাহলেও কিছু দিক ফুটে ওঠে। যেমন শিক্ষা জগতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা পরিচিত যেটা dialogue, education is the backbone of a nation, শিক্ষায় জাতির মেরুদণ্ড। এটা তো কমন পরিচিত একটা ডায়ালগ। তো শিক্ষায় জাতির মেরুদণ্ড, এই কথাটা কতটুকু সত্য? শিক্ষা জাতির মেরুদণ্ড ঠিক আছে, কিন্তু যত অপরাধ, ক্রাইম, এই সকল অপরাধের সাথে দেখেন শিক্ষিত ব্যক্তিরাই কিন্তু জড়িত। যত অপরাধ, রাষ্ট্রীয় বলেন, আপনার চাঁপাইনবাবগঞ্জের ভিতরে বলেন, অধিকাংশ অপরাধের সাথে শিক্ষিত ব্যক্তিরা জড়িত। অশিক্ষিতদের মাধ্যমে যে অপরাধগুলো হচ্ছে এগুলো একদম ছোট ছোট, যেটা একেবারে ঠুনকো অপরাধ। আর শিক্ষিতদের মাধ্যমে যে অপরাধগুলো হচ্ছে এই অপরাধগুলোর পরিধি অনেক বড়। তাহলে এই স্লোগান আপনাকে আমাকে চেঞ্জ করতে হবে। শিক্ষায় জাতির মেরুদণ্ড এটা নয়, সুশিক্ষায় জাতির মেরুদণ্ড। এই জায়গাতে আপনাকে আমাকে আসতে হবে। যেমন ভাবে চেঞ্জ করেছি যে লবণ খান, এখন বলছি আয়োডিনযুক্ত লবণ খান, ঠিক এই জায়গাতে আপনাকে আসতে হবে। আর এই সুশিক্ষা পেতে হলে অবশ্যই আপনাকে আমাকে কোরআন এবং হাদিসের কাছে আসতে হবে। কারণ পৃথিবীর সমস্ত জ্ঞান মগজ প্রসূত, যত জ্ঞান আছে পৃথিবীতে সমস্ত জ্ঞান মানুষের মাথা থেকে এসেছে, মানুষের চিন্তালব্ধ বই পুস্তক থেকে এসেছে। আর কোরআন এবং সুন্নাহর জ্ঞান মানুষের মাথা থেকে আসেনি। কোরআনুল কারীমের জ্ঞান স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এসেছে, কালামুল্লাহ, যিনি গোটা পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি গোটা পৃথিবী পরিচালনা করেন। হাদিসের জ্ঞান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দিয়ে আল্লাহ বলিয়ে নিয়েছেন, সেটাকেও ওহিয়া গায়ের মাতলু বলা হয়। মানে হাদিসও যদি কোথাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও মিস্টেক করেছেন, কোথাও ভুল করেছেন, তৎক্ষণাৎ আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে দিয়ে সংশোধন করে দিয়েছেন, যার অনেকগুলো প্রমাণ রয়েছে। নতুবা ইলহামের মাধ্যমে বা ভাবের উদ্রেক করে চেঞ্জ করে দিয়েছেন, পরিবর্তন করে দিয়েছেন। তাহলে আপনাকে আমাকে এই জ্ঞানের কাছে আসতে হবে। যদি এই জ্ঞান অর্জন করতে পারি, দুনিয়ার সবকিছু সহজ, দুনিয়াবি জীবন আপনি আমি সফল। ইবনে মাজাতে একটি হাদিস রয়েছে, 257 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান জাআলাল হুমুমা হাম্মান ওয়াহিদান হাম্মা আখিরাতিহি। মানুষের চিন্তা চেতনা সবকিছুই যদি এককেন্দ্রিক করতে পারে, তার চিন্তার জগৎ, তার চিন্তা ভাবনা, চলাফেরা সবকিছু যদি এককেন্দ্রিক আনতে পারে, সেটা কি হাম্মা আখিরাতিহি, পরকালীন চিন্তায় সবকিছু পরকালমুখী যদি একটা রূপরেখা দাঁড় করাতে পারে, কাফাহুল্লাহু হাম্মা দুনিয়াহু, তাহলে আল্লাহ তার জন্য দুনিয়াতে যথেষ্ট হয়ে যাবে। আখেরাতে তো হবেনি, আখেরাতেরটা আজকে তো প্রসঙ্গ বাদই দিয়েছি। যদি মানুষের সকল চিন্তা আখেরাত মুখী করতে পারে তো দুনিয়ার জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যান। পড়াশোনাটাও যদি আখেরাত মুখী হয় তাহলে দুনিয়াতে আপনার যেটা প্রয়োজন সেই ব্যবস্থা আল্লাহ দুনিয়াতে করে দিবেন। যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন সূরা তালাকের মধ্যে 2-3 নম্বর আয়াতে পর্যায়ক্রমে বলেছেন, দুই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, কেউ যদি তাকওয়াশীল হয় তাহলে আল্লাহ তার একটা পথ বের করে দিবেন। বিপদ, মুসিবত, সমস্যা, যে কোনো অসুবিধায় পড়েছে, তাকওয়ার গভীরতায় যান, আল্লাহ আপনার একটা পথ বের করে দিবেন, যার অনেক প্রমাণ হাদিসে রয়েছে। তো সেই দিকে যাওয়ার সময় হবে না। এরপরে অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, এরপরে বললেন তার জন্য আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন কল্পনাতীত উৎস থেকে। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, কল্পনাতীত ভাবে আল্লাহ তাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যদি তাকওয়ার ভিত্তিতে জীবন গঠন করতে পারে। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যদি আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থা অর্জন করতে পারে, ভরসা করতে পারে, ফাহুয়া হাসবুহু, তিনি তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। তো আল্লাহ যদি বান্দার জন্য যথেষ্ট হয়ে যান তাহলে ওই বান্দার দুনিয়াতে যা দরকার আল্লাহ তাই দিবেন। যদি দুনিয়াতে যা দরকার সেটা যদি আল্লাহ না দেন তাহলে আল্লাহ যথেষ্ট হলেন কি করে? যা প্রয়োজন আল্লাহ তাই দিবেন যদি আল্লাহ বান্দার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহ বান্দার জন্য যথেষ্ট তখনই হন যখন বান্দা তাওয়াক্কুল এবং তাকওয়ায় পরিপূর্ণতা অর্জন করে। আর তাকওয়া তাওয়াক্কুল তখনই একজন বান্দার মধ্যে আসে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে যারা আলেম শ্রেণীর, মানে দ্বীনের জ্ঞান যার যত বেশি রয়েছে, আল্লাহর প্রতি বিশ্বাস, আস্থা, তাকওয়া তার তত বেশি। ইমান বাড়ে কিসের কারণে? ইমান বর্ধিত হওয়ার যে কারণগুলো রয়েছে তন্মধ্যে গুরুত্বপূর্ণ একটা কারণ হলো ইমান বাড়ার জন্য। আপনি ইমান বাড়াতে চান, আপনার স্ত্রীর ইমান বাড়াতে চান, ছেলে মেয়ের ইমান বাড়াতে চান, তাহলে প্রথম তাকে বলেন রব সম্পর্কে জ্ঞান অর্জন করতে। রব স্রষ্টা সম্পর্কে জ্ঞান যত গভীর হবে ইমান তত বাড়বে। যত বেশি জ্ঞান থাকবে মাবুদ সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, তার ইমান তত বেড়ে যাবে। দ্বিতীয়ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যত তার ধারণা যত গভীর থাকবে, পড়াশোনা যত গভীর থাকবে, ইত্তেবাউ সুন্নাহ, সুন্নাতের অনুসরণ তার তত মজা পাবে।
তত মজা পাবে। তাহলে আল্লাহ সম্পর্কে, রাসূল সম্পর্কে জ্ঞানের গভীরতায় যাওয়া দরকার, তখন ইমান আপনার এমনি বাড়তে থাকবে। সুন্নাতের অনুসরণ করতে মজা লাগবে। একজন মানুষ দাড়ি রেখে পরে চেঁচে ফেলে কেন? দাড়ি সাইজ করে দেয় কেন? কারণ সুন্নাতের যে একটা মজা সেটাও পায় না, যার কারণে সাইজ করে, ছোট করে। তো সুন্নাতের মজা তখনই পাবে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তার গভীর জ্ঞান থাকবে, আল্লাহ সম্পর্কে যথেষ্ট জ্ঞান থাকবে। তখন দাড়ি কেন, যদি জীবন দিয়ে দিতে হয়, এই সুন্নাহর জন্য যদি জীবন দিতে হয়, হাসি মুখে জীবন দিবে। যে আমি জীবন দিলে জান্নাত পাবো, আমি সুন্নাত জবাই করতে পারবো না, আমাকে জবাই করে দাও। এটা তখনই হবে যখন রব নবী সম্পর্কে গভীর জ্ঞান থাকবে। আর এই জ্ঞানটাই দেওয়া হয় এই আখেরাতমুখী পড়াশোনা, এসব দিনী প্রতিষ্ঠানে। এই দিনী প্রতিষ্ঠানে এই জ্ঞানগুলো দেওয়া হয়। দুনিয়াতে এই পর্যন্ত দেখুন, যারা আলেম ওলামা না খেয়েও কেউ মরে যায় না, তাদের মধ্যে আলাদা একটা বরকত আছে। 50,000 টাকা বেতনে চাকরি করে, 27, 28, 29 তারিখে গিয়ে তার কাছে একটু জিজ্ঞাসা করেন, ভাই 5,000 টাকা একটু ধার দেন তো, আমি বিপদে পড়েছি। তো দেখেন উনি যদি ফ্রি মাইন্ডের হয় বলবেন যে না, আমার কাছে টাকা পয়সা না, আমি খুব বিপদে চলছি। আর একটা এসব দিনী প্রতিষ্ঠানে দেখেন এনাদের বেতন 15, 16, 20-এর নিচে, মানে তার অর্ধেকেরও অর্ধেকে বেতন। ইনার কাছে মাস শেষে গিয়ে বলেন, ভাই 2,000 টাকা একটু ধার দিতে পারবেন? উনি দেখেন 2,000 টাকা ধার দিচ্ছেন। এটা হলো বারাকা, এটা হচ্ছে বরকত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইবনা আদম, হে আদম সন্তান, তাফাররাক লিইবাদাতি। আমি হাদিসটি বলে আলোচনা শেষ করব। তাফাররাক লিইবাদাতি, আমার ইবাদতে তুমি একটু সময় ব্যয় করো। আমলাউ সাদরাকা গিনান ওয়া আসুদ্দু ফাকরা, তাহলে আমি তোমার অন্তরটা ধনী করে দিব আর তোমার খরচের রাস্তা কমিয়ে দিব, খরচের রাস্তা সংকীর্ণ করে দিব। ওয়াইন লা তাফআল, যদি এটা না করো, আমার ইবাদতে যদি সময় ব্যয় না করো, দুনিয়া অর্জনে ব্যস্ত থাকো, মালাতু ইয়াদাকা শুগলান, দুই হাত ভর্তি তোমার ব্যস্ততা দেবো, দুনিয়া দিব দুই হাতে, তুমি কত চাও দুনিয়া ভরে দেবো তোমার দুই হাত দিয়ে, কিন্তু তোমার খরচের রাস্তা আমি খুলে দিব। মানে কামাই করবে কিন্তু টিকবে না। বাস্তবিক তাই। যদি আল্লাহর পক্ষ থেকে বরকত না থাকে তাহলে আপনি কামাই করে কুলাতে পারবেন না। যদি বরকত থাকে আল্লাহর পক্ষ থেকে তাহলে আপনি সীমিত আয়ও সুখে জীবনযাপন করতে পারবেন। দ্বীনি জ্ঞান যত বেশি থাকে, আল্লাহর প্রতি সন্তুষ্টি, স্বল্পে সন্তুষ্ট থাকা তত সহজ হবে। তো আসুন আমরা আমাদের ছেলে মেয়েকে দ্বীনি পড়াশোনা করাই, তাহলে দিন দুনিয়া দুটোই পাবো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান দিন এবং দুনিয়ার দুটোর কল্যাণ চাইতে বলেছেন, দুটোই পাওয়া যায় এই পথে। তাই আসুন আমরা আমাদের রুট, চলার পথ নির্বাচন করি আগামী দিনে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সেই তৌফিক দান করুন। আল্লাহ আজকের এই অনুষ্ঠানকে কবুল করে নিন। যারা আয়োজন করেছেন, সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, মেধা ব্যয় করেছেন, অর্থ দিয়েছেন, উপস্থিত হয়েছেন, সকলের জন্য আজকের এই বৈঠককে আল্লাহ নাজাতের ওসিলা হিসেবে কবুল করুন। সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি।